নমস্কার বন্ধুরা, আমাদের আরেকটি প্রোডাক্ট যার নাম অলরাউন্ডার প্লাস। নামের সঙ্গে সঙ্গে এর বৈশিষ্ট্য আপনারা বুঝতেই পারছেন যে অলরাউন্ডার মানে সমস্ত জায়গায় সমানভাবে কাজ করতে পারে, সমান তালে কাজ করতে পারে। অলরাউন্ডারের নাম শুনে কিন্তু এর গুণগত মানটা বুঝতে পারছেন যে কেন এ ধরনের নাম। আজকে দেখুন এই অলরাউন্ডার হওয়ার কারণ এই কারণে, কারণ একটা ওষুধের মধ্যে কিন্তু একাধিক গুণগত মান সম্পন্ন প্রোডাক্ট তৈরি হয়েছে, যেখানে কিন্তু আপনারা জানেন যেখানে কালচারে চাষ হচ্ছে প্রচুর পরিমাণে চিংড়ি চাষ হয়, যেখানে চিংড়িতে সাদা পায়খানা বিশেষ করে হোয়াইট ফিকেল লাগে, সেখানে কিন্তু সাদা আমাশা কিংবা সাদা পায়খানার জন্য কিন্তু অনবদ্যভাবে কাজ করে। এক নম্বর। দু নম্বর হচ্ছে মাছের পচন, মাছের ক্যান্সার, মাছের ঘা হয়ে যাওয়া জায়গায় কিন্তু এটা ব্যবহার করা যায়। সঙ্গে কি হয় না আরগুলো আছে, আপনারা জানেন যে সমস্ত বন্ধুরা মাছ চাষ করেন তারা জানেন মাছের গায়ে এক ধরনের পোকা লাগে, বিভিন্ন প্রজাতির পোকা লাগে, যে আরগুলাসগুলো মুক্ত করার জন্য কিন্তু এই অলরাউন্ডার কাজ করে। তো এই মেন মেন তিনটে জিনিস, বিশেষ করে মাছের সাদা আমাশা চিংড়ি মাছের, দু নম্বর হচ্ছে মাছের ঘা ক্যান্সার হয়ে যাওয়া, তিন নম্বর হচ্ছে মাছের পোকা লাগা। তো এই তিনটে পদ্ধতি, তিনটে মারাত্মক মারাত্মক রোগ কিন্তু এই একটা প্রোডাক্টের মতন দিয়ে ভালো করা যায়। এবং এই প্রোডাক্টটা অর্ধেক মাত্রায় খাওয়াতে হয়, অর্ধেক মাত্রায় জলে গুলে কিন্তু ব্যবহার করতে হয়। তো বিস্তারিত আমরা আগামী দিনে আপনাদেরকে জানিয়ে দেবো, কিন্তু এইটুকু বলতে পারি এইরকম ধরনের যদি কোনো প্রবলেম থাকে তার চোখ বুজে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টের অনবদ্য কাজ পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক যুক্ত এমনই একটা প্রোডাক্ট যেটা মাছের গুণগত মান নষ্ট করবে না, মাছের রোগ সংক্রমণ বাড়াবে না, বরং মাছের রোগ আসতে দেবে না যদি কন্টিনিউ ব্যবহার করেন, কিংবা যে সমস্ত মাছের জায়গায় রোগ লাগেনি কিংবা মড়ক লাগেনি কিংবা আপনার আরগুলাস লাগেনি সেখানে যদি খাদ্যের সঙ্গে ব্যবহার করতে থাকেন কিন্তু এই সমস্ত রোগগুলো আসবে না। তাই আপনাদের বলবো আমাদের এই অলরাউন্ডার CSA aqua কোম্পানির অনবদ্য একটি প্রোডাক্ট, যেটা ব্যবহার করে এই রকম দুরারোগ্য মারাত্মক মারাত্মক রোগ থেকে আপনার ঘের, আপনার পুকুর, আপনার মাছকে সুরক্ষিত রাখতে পারবেন। নমস্কার।